আসসালামু আলাইকুম বন্ধুরা, Nurjahan` Kitchen থেকে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একটি নতুন রেসিপি করব, চাওমিন রান্না করব বন্ধুরা। এই চাওমিন সবাই ভালোবাসে, ছোট বড় সবাই ভালোবাসে বন্ধুরা। সেটার জন্য আমি মুরগির বুকের মাংস নিয়েছি, সেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়ে দেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখো আজকের চাউমিনের নতুন রেসিপি। বন্ধুরা, কিছুটা কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে আমি এখন সয়া সস দিব, আদা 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 সামান্য আদা দিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি সয়া সস দিব। দেখো, লবণটা বুঝিয়ে দিতে হবে, কারণ সয়া সসের লবণ থাকে বন্ধুরা। তাই এখন এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখো, এই সয়া সসটা আমি দিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। তাই এখন এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আজকের আমার এই নতুন রেসিপি। তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, আমার এই রেসিপিটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। এক চামচ বন্ধুরা, তোমরা এইভাবে রান্না করে বাচ্চাদের টিফিনেও দিতে পারো, মেহমান আসলেও রান্না করতে পারো। মুরগির মাংসটাকে এইভাবে করে তোমরা রাখতে পারো, যখন আসে মেহমান তাড়াতাড়ি তোমরা এটা এভাবে বের করে সুন্দর করে রান্না করে তাদেরকে দিতে পারো বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন আমি সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দেবো, লাল মরিচের গুঁড়ি। এখন মেখে বন্ধুরা আমি এক সাইড করে রেখে দেব। এখন একটা সস তৈরি করব। দেখো বন্ধুরা, এখানে টমেটো সস এবং চিলি সস দিয়েছি বন্ধুরা। সামান্য গোলমরিচের গুঁড়া দিয়েছি, এক চামচ লবণ দিয়ে, সরি এক চামচ চিনি দিয়েছি। হ্যাঁ, এবার সয়া সস দিব। এখন আমি সামান্য সয়া সস দিয়ে দেবো। দিয়ে আমি একটা সস তৈরি করব। সসটা তৈরি করে ভালো করে আমি নাড়াচাড়া করে এক সাইড করে রেখে দেব।
এখন বন্ধুরা এই যে মরিচের সস, এটাও আমি দিয়েছি, তাই দেখাইলাম আমি। এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা পানি দিয়েছি, সামান্য একটু লবণ দেবো, একটুখানি তেল দেবো, সাদা তেল দেবো বন্ধুরা। পানিটা ফুটিয়ে উঠলে আমি চাউমিনটা দিয়ে দেবো, তাই একটা ঢাকনা দিয়ে দেবো পানিটা ফোটার জন্যে। এই যে দেখো বন্ধুরা, এই প্যাকেটটাই আমি নিয়েছি। দেখো এখন একটা পাতিল, পাশের চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে আমি এই মাংসটাকে এখন ভেজে নেব। যেই মাংসটা মেখে রেখেছিলাম, এখন সেই মাংসটাকে আমি একটুখানি ভেজে নেব বন্ধুরা। পাতলা পাতলা মাংস, 10-15 মিনিটেই এটা ভাজা হয়ে যাবে। সুন্দর করে নাড়াচাড়া করে ফাঁক ফাঁক করে দিব, যাতে একটা গায়ে একটা না লাগে, সুন্দর আলাদা আলাদা হয়ে যায়। বন্ধুরা পানিটা আমার বলক হয়ে গেছে, এখন আমি চাউমিনটা দিয়ে দেব। বন্ধুরা অনেকে এটাকে ভেঙে দেয়, কিন্তু আমি ভেঙে দিই নাই, আমি এভাবেই দিয়ে দিছি। এইরকম দিলে আমার ভালো লাগে, তাই আমি এভাবে দিয়েছি। এখন আমি সুন্দর করে মাংসটাকে ভেজে একটা পাত্রে করে এক সাইড করে রেখে দেব। দেখো বন্ধুরা, চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করা যাবে না আবার, আর একদম কম সেদ্ধ করলেও আবার সেদ্ধ হবে না। এখন বন্ধুরা আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে ঠান্ডা পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে ধুয়ে নেব। সাথে সাথে ধুয়ে নিতে হবে, না হয় বন্ধুরা বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা রসুন দিয়েছি তেতো করে, আর সামান্য তেল দিয়েছি। দিয়ে রসুনটাকে একটু ভেজে নেব আগে। হয়ে গেছে রসুনটা ভাজা আমার। এখন বন্ধুরা আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর আমি আর একটা চুলায় কিছুটা বরবটি সেদ্ধ করে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকেও ভেজে নেব। বন্ধুরা লাল হলুদ সবুজ ক্যাপসিকাম দিলে আরও সুন্দর লাগতো, সেটা দিই নাই, সেটা দিয়ে আবার আর একবার আমি রেসিপি করবো বন্ধুরা। তাই সেটা আমার হাতের কাছে আজকে নাই, তাই আজকে যেইটা আমার হাতের কাছে ছিল সেইটা দিয়ে আমি করছি। এখন বন্ধুরা সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিব, ভালো করে এপিট ওপিট করে দিব। তারপরে আমি আস্তে আস্তে করে সবগুলা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন আমি সসটা দিয়ে দিলাম। যেই সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। এখন আমি মুরগির মাংসটাকে ভেজে রেখেছিলাম, সেইটাকে দিয়ে দিলাম বন্ধুরা। এখন আবার আমি পিট পিট করে আবার এটা নাড়াচাড়া করে নেব। দেখো দেখতে কত সুন্দর, খেতেও ঠিক দারুণ, সেই রকমের সুস্বাদু মজা বন্ধুরা। এরকম রান্না করে টিফিন তোমরা বাচ্চাদের দিতে পারো। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার চাওমিনটা। দেখো কেমন হয়ে গেছে, কেমন লাগে তোমাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে এভাবে তোমরাও রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো দেশ ও দেশের বাইরে, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো তোমরা দেখো তাই। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।